আর বন্ধুদেরকে বলো, বলো এটা খেয়েও কিন্তু বন্ধুরা।
সেও বন্ধুরা।
এই দেখো কি এসছে। বাবাইকে দিয়ে দি, তুমি খাবে না? খেয়ে বলো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
আর আজকে হচ্ছে একটা দারুণ কম্বো রেসিপি, কেরালা স্টাইলে হবে ঘি ভাত পোলাও, আর তার সাথে হবে একটা দারুণ স্বাদের চিকেন কষা। তো চলুন চট করে দেখিয়ে দিই এটা রান্না করতে কি কি উপকরণ আমি নিয়েছি। পোলাওটা বানাবার জন্য আমি এখানে আজকে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি রাইসও নিতে পারেন। আর এখানে চিকেন নিয়েছি আমি 750 গ্রাম। এছাড়া নিয়েছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কস্তুরি মেথি, পেঁয়াজ কুচি, ঘি, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা। এছাড়া মশলায় নিয়েছি চিনি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কস্তুরি মেথি আর সব ধরনের গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এছাড়া নিয়েছি কাজু, কিশমিশ, পেঁয়াজ কুচো, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, রসুন বাটা, আদা বাটা আর ঘি, আর নিয়েছি ভিনিগার। তো চলুন রান্নাটা এবার স্টার্ট করি। সবার আগে চালটাকে ভালো করে দু তিনবার করে ধুয়ে নেব, নিয়ে এটাকে মিনিট 20-র জন্য ভিজিয়ে রাখবো। চাল ধোয়ার গাছে জল দেওয়া একসাথেই হয়ে গেল। তো বন্ধুরা, উনুন জ্বালিয়ে আমি ডেচকি বসিয়ে দিয়েছি, আর আজকের এই পোলাওটা ডেচকিতেই করব। সবার প্রথমে কিছুটা ঘি দিয়ে কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই ঘি দিয়েই করবেন, তেল দিয়ে করলে কিন্তু এর স্বাদ খুব একটা ভালো হবে না। দেখুন, ঘিয়ের মধ্যে দিয়ে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। কাজু আর কিশমিশ দুটোরই কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে। এবার এটাকে তুলে নেব। এবার ওই ঘিয়ের মধ্যেই কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটাকে আমি খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর থেকে খানিকটা পেঁয়াজ আমি গার্নিশিংয়ের জন্য তুলে রাখবো। বাদ বাকি যে পেঁয়াজটা আছে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা।
এখন 1 মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদাটার কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা চালটাকে জল ঝরিয়ে দিয়ে দেব। তো চালটা দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে জল দেব। জলটা হবে ঠিক চালের ডবল পরিমাণে। যে পাত্রে আপনি চালটা মাপবেন সেই পাত্রে ঠিক তার ডবল পরিমাণ জল নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত রকম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, এতটাই দেবেন যাতে ভাতটা ঠিকঠাক লবণ হয়। পোলাও কিন্তু বেশি নোনতা হলে খেতে ভালো লাগবে না, এই নুনটা অবশ্যই স্বাদ মতো দেবেন। ওদিকে পোলাওটাকে বসিয়ে দিয়েছি। পোলাওটা যতক্ষণে ফুটছে চলুন আগে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে চিকেনটাকে ঢেলে নেব। তো দেখুন আমি ধুয়ে পুরো জল ঝরিয়ে রেখেছিলাম, একদম ড্রাই হয়ে আছে। চিকেনটা ম্যারিনেট করার আগে অবশ্যই এরকম ড্রাই করে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা। সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মেখে নেব। দিচ্ছি 1 ছিপি ভিনিগার। এই ভিনিগারটা দিলে মাংসর আঁশটে গন্ধটা একদমই চলে যাবে আর মাংসটা খুব ভালো নরমও হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। তো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করতে করতে এখানে চালের জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে এটাকে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একদম ধিমে আছে। উপর থেকে দেখে মনে হচ্ছে জল নেই, কিন্তু দেখুন অনেকটাই জল আছে এখনো। এই যে, এই দেখুন, এই জলটাতেই বাদবাকি ভাতটা কিন্তু রান্না হয়ে যাবে। আর এক্সট্রা জল কোনোভাবেই অ্যাড করবেন না। এই সময় আঁচটাকে একদম কমিয়ে দেবেন। যে যার স্বাদ মতো চিনি দেবেন। কেউ পোলাও খুব বেশি মিষ্টি পছন্দ করেন, কেউ আবার কম মিষ্টি। তো যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা কম বেশি দেবেন। আর যারা একটু পোলাওতে ঝাল ঝাল ভাবও পছন্দ করেন তারা এই সময় চাইলে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। কিন্তু আমি পোলাওতে একদমই ঝাল পছন্দ করি না, তাই লঙ্কা অ্যাড করলাম না। চিনিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিশমিশ। আর বাদ বাকি কাজু কিশমিশটা আমি রেখে দিলাম, ওটা লাস্টে গার্নিশিংয়ের কাজে লাগবে। দিয়ে এটাকে একবার হালকা করে নেড়ে দেব।
এবার এটাকে 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম, আর আঁচ একদম কমিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রান্না করেছি, ঢিমে আছে। এবার চলুন খুলে দেখি রান্নাটা কতদূর হলো। দেখুন একদম পোলাওটা রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি কিছুটা গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেব। পোলাওটা নামিয়ে নিয়েছি। ঘি গরম মশলাটা যেহেতু দিয়েছি, 5 মিনিট মতো এটাকে এইভাবেই ঢাকা অবস্থায় রাখবো, আর তারপর এটাকে সার্ভ করা যাবে। তো চলুন এবার চিকেনটা বানিয়ে নিই। তো শুরু করছি এবার চিকেন কষাটা। তার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। চিকেন রান্নার সময় তেলের মধ্যে এরকম ঘি মেশালে না দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও দারুণ লাগে। তাই আমি যখনই চিকেন বানাই চেষ্টা করি তেলের মধ্যে 1 চামচ ঘি অবশ্যই দেওয়ার। তেলটা গরম হয়ে গেছে, সবার আগে চিকেনগুলোকে হালকা ফ্রাই করে নেব। আর চিকেনটাকে এরকম হালকা ফ্রাই করে নিলে চিকেনের সব পিস খুব সুন্দর নরম হবে আর গ্রেভির মধ্যে ভেঙেও যায় না। এই দেখো কি এসছে, তুমি এসে গেছো।
গোলু মুখটা দেখি একবার। এ পচা।
এই দেখুন চিকেনের এই যে ব্রেস্ট পিসগুলো হয়, মানে যেগুলো সলিড পিস হয়, অনেক সময় এগুলো ছিবড়ে হয়ে থাকে। তো এইভাবে ভেজে রান্না করলে কিন্তু এগুলোও একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর তেলে যতটা চিকেন ধরে ততটাই কিন্তু দেবেন, দরকার হয় দুবারে ভাজবেন চিকেনটাকে, কিন্তু উপরে উপরে চাপিয়ে দেবেন না। বন্ধুরা দেখুন এখানে চাপা দিয়ে 5 মিনিট রাখার পর আমার ঝরঝরে পোলাও একদম রেডি। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দারুণ হবে, আর দারুণ একটা গন্ধও ছাড়ছে। মাম্মা কিরম হয়েছে দেখতে? চিকেনটা কালার চেঞ্জ হওয়া অবধি চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। চিকেনটাকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর সাথে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
মা,
বলো,
তাকাও।
পেঁয়াজটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার ওর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি একটা গোটা রসুনকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ বাটা।
বাটাটা দেওয়ার পরেও মিনিট দু তিনেক খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুনকে একদম তেল ছাড়া অবধি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। সমস্ত কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার সমস্ত রকম গুঁড়ো মশলাগুলো এক এক করে এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। মশলাটা দেওয়ার পর এতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো কোনোভাবে লেগে না যায়। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কষা মশলার কত সুন্দর রং চলে এসছে। এবার এটাকে আরও 1-2 মিনিট কষিয়ে নেব আর তেল ছাড়লে এর মধ্যে চিকেনগুলোকে মিশিয়ে দেবো। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে ভেজে তুলে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখনো চিকেন ভালো করে কষাইনি, তাতেই কত সুন্দর রং চলে এসছে। এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। চিকেনটা দিয়ে 5 মিনিট মতো কষিয়েছি, চিকেন থেকে অল্প অল্প জলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে 2 চামচ টক দইকে খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সময় কিন্তু খুব ভালোভাবে ফেটিয়েই দেবেন। এখানে আমি একদম ফেটিয়ে ক্রিমের মতো করে নিয়েছি। আর দই দেওয়ার সময় আঁচ কিন্তু একদম ধিমে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে আর রান্নায় দেখতেও বাজে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যতটা গ্রেভি চাইবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি একটু মাখা মাখাই করব, তাই অল্পই জল দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেব, দিয়ে এটাকে মিনিট 15-র জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা ঢাকা দিয়ে প্রায় মিনিট 15 রান্না করে নিয়েছি। তো এবার ঢাকাটা খুলে দেখি রান্নাটা কতদূর হলো।
সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কস্তুরি মেথি, এটাকে হাতে ঘষে একদম মিহি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি।
চিকেন ভয়ে কেন?
হ্যাঁ।
যারা যারা দুষ্টুমি করেছে কাউকে চিকেন দেয়া হবে না।
খাতা তাই দিতে হবে না। স্বামীতে
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। আর আজকে আমার রান্নাঘরে আমার মেয়ে আর মা দুজনেই এসছে, তো চলুন ওদেরকে দিয়েই খাওয়াটা স্টার্ট করি। ঠাম্মির থালাটা তুমি নিয়ে নিয়েছো? নাও খাওয়া শুরু করো।
খাবো।
কেমন হয়েছে আরোহী?
খাই হয়েছে।
ভালো হয়েছে?
মা কেমন হয়েছে? মিষ্টি ফিষ্টি ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে খেতে।
চিকেনটা নিন।
নিচ্ছি চিকেনটা।
তুমি চিকেন নাও আরোহী।
আমি নিতে পারবো না।
আমি দেবো, আমি দেবো, দিচ্ছি। তুমি খাও, একটু ভাত খাও আগে।
খাই না।
মা খাও একটু, খেয়ে দেখো।
চিকেন দেখতে পেয়েছে মানে আজকে আর কিচ্ছু খাবে না, ও শুধু চিকেনই খাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। চিকেনটা সেদ্ধ হয়েছে মা?
হুম,
চিকেনটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে চিকেনটা।
খুব ভালো হয়েছে।
তোকে তো দেয়া হবে না, তুই আবার খুব ভালো হয়েছে বলছিস। আর খাইয়ে দি, বাবাইকে দিয়ে দি।
না,
তুমি খাবে? নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? একটু ভাতটা খাও, একটু ভাতটা খাও, দেখাও সবাইকে, দেখিয়ে দাও বন্ধুদেরকে ভাতটাও ইয়াম্মি হয়েছে কেমন। ওই কিছুতেই ভাত রুটি মুড়ি এইসবের ধারে কাছে যায় না, ও শুধুমাত্র চিকেন খাবে বা ম্যাগি খাবে, এইসব খাবে, কিন্তু ভাত মুড়ি রুটি ও একদমই খায় না, তাই তো?
ওই জন্য তো আজকে আর স্কুলের দিদিমণিরা ঢুকতেই দেবে না এবার, তাই না? বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে দারুণ একটা রান্নার রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। দারুণ কম্বো, বাড়িতে এইভাবে বানান, দেখবেন যতটা ভালো পোলাওটা হবে ততটাই ভালো চিকেনটাও খেতে লাগবে। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। কি হয়েছে?
চিকেন।
চিকেন, চিকেন ভক্ত হয়েছে আমার আরোহী, তাই তো মাম্মা? তো বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আমরা নতুন।
টাটা, ভালো করে টাটা করে দাও। আর বন্ধুদেরকে বলো, বলো এটা খেয়েও কিন্তু বন্ধুরা।
টাটা। সেও।
তো ছোট্ট আরোহী রিকোয়েস্ট রেখে অবশ্যই বাড়িতে কিন্তু রেসিপিটা একবার বানাবেনই বানাবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।